আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন এটি হলো লিটন ওয়ান। লিটন ওয়ানের যে গাছি নৌকাটা ছিল সেই নৌকাটি লিটনের সর্বপ্রথম এই নৌকাটি তৈরি করে। তো দেখেন বন্ধুরা, আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি নৌকাটা কিন্তু সর্বপ্রথম এই নৌকাটি গাঁথা হয়। তো দেখেন এই নৌকাটাতে কিন্তু অনেক নৌকা বাইচ খেলছে লিটন ভাই, এটা দিয়ে অনেক পুরস্কারও আনছে, সবাই জানেন আপনারা। এখন লিটন ওয়ান, লিটন টু, এরপর হয়তো আর একটা নৌকাও হতে যাচ্ছে। তো এই নৌকাটি সর্বপ্রথম নৌকা লিটন ওয়ান। তো দেখেন আসলে এই নৌকাটির বয়স কিন্তু অনেক হয়ে গেছে, যার কারণে নৌকাটির অবস্থা কিন্তু খুবই বাজে অবস্থা, কি অনেক জায়গায় ভেঙে গেছে, কাঠ নরম হয়ে গেছে। তো দেখতেছেন নৌকাটার অবস্থা খুবই খারাপ। তো আসলে লিটনের এই নৌকাটা কিন্তু সেই নাম অর্জন করছে, প্রত্যেকটা জায়গায় কিন্তু এই নৌকাটি সেই রকম একটা অবস্থানে গেছে। কোনো নৌ কোনো কখনোই এই নৌকাটা কিন্তু হারেনি। এই এমন একটি অবস্থা, এই এমন একটি নৌকা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর একটি নৌকা। তো যাই হোক, এই নৌকাটি হয়তো সামনে আমরা দেখতে পাবো না, কারণ এই নৌকাটা একেবারেই নষ্ট হয়ে যাচ্ছে দিনে দিনে, হয়তো এটা এই নৌকাটা আর দেখা যাবে না। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, ভালো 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 নতুন ভিডিও নিয়ে আসবো আমি ইনশাল্লাহ।